আল্লাহ ছাড়া আমি ছাড়া আর কোনো ইলাহ নাই এখন আমি যদি বলি আল্লাহ এই কথার উপরে আপনার সাক্ষী কি প্রমাণ কি তা আল্লাহ তালা বলেন সাক্ষী এই কথার উপরে এক নাম্বার আমি নিজেই আমি এক নাম্বার সাক্ষী আমি সাক্ষী দিচ্ছি যে আমি ছাড়া আর কোনো ইলাহ নাই তা আমি যদি বলি আল্লাহ আপনার সাক্ষী আপনিই দিছেন আর কেউ নেই আল্লাহ তালা বলেন আছে সমস্ত আল্লাহ বলে যত ফেরেস্তা আছে আমার সব ফেরেস্তা এই কথার সাক্ষী দেয় যে ইলাহা সবাই মানে এটা এরপরে আল্লাহ বলেন ইনসাফের উপরে সততার উপরে ন্যায় পরায়ণতার উপরে প্রতিষ্ঠিত সমস্ত এলেমালা আল্লাহ বলেন যাকেই আমি আসমানি এলেম দিছে ওয়াহির এলেম এই যে কোরআনের আসমানি এলেম বলে কি এলেম বলে বলেন হাদিসের এলেমকে আসমানি আইলেম বলে ওয়াহি ওয়াহি ওয়াহির কেউ শিখে বাংলা বই থেকে কেউ শিখে ইংরেজি বই থেকে কেউ শিখে অঙ্ক বই থেকে আলহামদুলিল্লাহ আমরা শিখি রব্বে করিম থেকে বানানেওয়ালা থেকে সরাসরি শেষ পর্যন্ত কোন ব্যক্তির কাছে গিয়া পৌঁছে টু লিটল এই ইংরেজি কবিতার লাইনের সনদ ধারাবাহিকতা হয়তো কোনো ব্যক্তি কাছে গিয়ে পৌঁছবে আর আমার আলহামদুলিল্লাহ এটা আরশা আজিমে গিয়া পৌঁছে আমার পড়া দামি পড়া আমার মাদ্রাসার পড়া আমাদের দামি পড়া এটা আরশের সাথে যুক্ত হয় মনিবের সাথে যুক্ত হয় এর সাথে তুলনা করা বাকি কোন শিক্ষিত আসতে পারবেন কাছেও ইজ্জত সম্মান ইজ্জত সম্মান দালান বিল্ডিং টাইলস এগুলোরে বলে বহু মুরুক্ষ পৃথিবীতে বহু জেনারেল শিক্ষিত ব্যক্তি যা দুনিয়া ভোগ করে উচ্চশিক্ষিত একবারে ডক্টরের ডিগ্রি উচ্চ শিক্ষা গ্রহণকারী তার চাইতে মুরুক্ষ এরকম বহু আছে দুনিয়া তার চাইতে বেশি ভোগ করে তা কি এতে বলেন এতে হইলটাকে কি হইলোটাকে বহু মুরুক্ষ মানুষের বাড়ির টাইলস পৃথিবীর সবচেয়ে দামি টাইলস তো কি হইছে এতে দুনিয়া খুব বেশি ভোগ করার এটা তেমন কিছু না এই আল্লাহ তালা বলেন ওয়া উলুল আইল যাদেরকে আসমানি আলেম দেওয়া হয়েছে ওয়াহির আলেম দেওয়া হয়েছে আমি পক্ষ থেকে জ্ঞান দেওয়া হয়েছে। যুগে যুগে কারা তারা এক সমস্ত আম্বিয়া সমস্ত নবীরা আল্লাহ তালার পক্ষ থেকে আসমানি আলেম গ্রহণ করেছেন সুবহান আল্লাহ দুই সমস্ত নবীদের ইমানদার সাহাবি যারা তারা আল্লাহর কাছ থেকে আসমানি এলেম গ্রহণ করেছেন সমস্ত নবী নবী এবং সাহাবিদের পরে যত ওলামা মহাদিসিনফাসির আউলিয়া বুজুরগান ইমাম খতিব আইম্মা ফুকাহা এরা সব আল্লাহর কাছ থেকে আসমানি এলেম গ্রহণ করেছেন আল্লাহ তালা বলেন সমস্ত নবীকে বলো সমস্ত নবীর ইমানদার সাহাবিদেরকে বলো সমস্ত নবীর সাহাবিদের পরে যত আউলিয়া যত বুজুর্গ যত আলেম যত মহাদ্দিস যত মোফাসির যত ফকির যত ইমাম যত খতিব যত মোয়াজিন তাদের সবাইকে বলো প্রত্যেকেই সাক্ষী দিবে ইমানের সাক্ষী দিবে এই কালেমার সাক্ষী দিবে এটাই সঠিক কথা যে আল্লাহ ছাড়া আর কিছু নেই আল্লাহ ছাড়া আর কোন নেই আল্লাহ ছাড়ার কোনো বানানে বালা নাই আল্লাহ ছাড়ার কোনো দেনে বালা নাই আল্লাহ ছাড়ার কোনো হাজত রওয়া নাই প্রয়োজন পূরণকারী অভাব দূরকারী রিজিক আনয়নকারী অসুস্থতা থেকে সুস্থতা দানকারী হার কিসিমের সব কিছু করেনেওয়ালা দেওয়ালা শুধুই আল্লাহ কে বলেন সবাই বলেন আল্লাহ আল্লাহ এই যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা এই কথাটা এটাই মূল কথা তা আল্লাহ বলেন এই আয়াতের মধ্যে এই কথার সাক্ষ্য আল্লাহ দান করছে তাহলে এই আয়াতের তর্জমাটা এবার আবার বাংলায় শোনেন একসাথে তাহলে আপনারা বুঝবেন আল্লাহ তালা বলতেছেন সুরায়ে আলে ইমরানের আঠারো নম্বর আয়াত আল্লাহ তালা বলেন শহীদ আল্লাহু আল্লাহ তালা সাক্ষ্য দিচ্ছেন আন্নাহুলা ইলাহা ইল্লাহু যে নিশ্চয়ই তিনি ছাড়া আর কোন ইলাহ নাই ওয়ালমালা ইকাতু এবং সমস্ত ফেরেস্তারাও সাক্ষী দিচ্ছে ওয়া উলুল ইলমে ক ইমাম বিল কিস্ত সততা ন্যায়পরায়ণতা ইনসাফের উপরে প্রতিষ্ঠিত সমস্ত আসমানি এলেমওয়ালা ওহির এলেমওয়ালারা তারাও সাক্ষী দিচ্ছে কি সাক্ষী দিচ্ছে লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই তিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান তিনি সবচাইতে জ্ঞানবান প্রজ্ঞাময়